আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে আইসিটি বিষয়ের এই ধরনের সমীকরণ থেকে আমাদের সত্যক সারণী কিভাবে অঙ্কন করতে হবে, ট্রুথ টেবিল বা সত্যক সারণী কিভাবে অঙ্কন করব এই সমীকরণ থেকে। এখানে বলেছে P not Q plus P Q not. প্রথমে আমরা ছক অঙ্কন করে নিব। এখন ছক কয়টা হবে, কিভাবে হবে একটু বলে দিচ্ছি, আমি লক্ষ্য করি। এখানে পি আর কিউ দুইটাই ইনপুট, তো আমরা পি নামে একটা কলাম অঙ্কন করব, কিউ নামে একটা। পাশাপাশি এই পি not আছে, আবার কিউ not আছে, তাহলে পি not এবং কিউ not আরো দুইটা ছক অঙ্কন করব। তারপরে এইটা এখানে লিখবো, এইটা এখানে লিখবো, আর এই টোটাল অংশটা এখানে লিখবো। ভালো করে লক্ষ্য করি কিভাবে পাশাপাশি কলামগুলি অঙ্কন করলাম। দুই ইনপুট হলে উপর থেকে নিচের দিকে চারটা সারি হয়, সারি তো সমস্যা নেই, কিন্তু পাশাপাশি কলাম কয়টা হবে এটা অনেক সময় শিক্ষার্থীদের হিসেব করতে প্রবলেম হয়। ভালো করে লক্ষ্য করি। প্রথমত এই যে টোটাল ওয়াই মান যেটি, এটা আমরা শেষে লিখবো, আর এইটাকে আমরা ছোট ছোট অংশে ভাগ করে এইদিকে লিখবো। যেমন প্রথমে পি কিউ দিয়ে শুরু হয়েছে, পি not Q not আছে, এরপর এইটা লিখবো এইখানে, এইটা লিখবো এইখানে, আর এই দুইটা যোগ করে শেষে জাস্ট ওয়াই এর মান হবে। এবার এখান থেকে লেখা শুরু করব। লেখা শুরু করতে হলে আমাদের প্রথমে 1 2 3 4টে সারি হলে 0 থেকে 3-এর বাইনারি মান, 0 থেকে 3-এর বাইনারি মান লিখবো। যেমন 0-এর বাইনারি, 1-এর বাইনারি, 2-এর বাইনারি, 3-এর বাইনারি, আর এদিকে 0 দ্বারা পূর্ণ করে দিব, 0 দ্বারা পূর্ণ করে দিব। এটা হচ্ছে বুঝে লেখা, 0 থেকে 3-এর বাইনারি। আর আমরা যদি অনেক শিক্ষার্থী এটা মুখস্থ করে থাকে, মুখস্থ করলে সমস্যা নেই, একটু মনে রাখতে হবে, কারণ এটা তো ফিক্সড। দুই ইনপুট এর ক্ষেত্রে এই যে ইনপুট সমূহ বা 0 এবং 1 দ্বারা বিন্যাস, এটা ফিক্সড থাকে, পরিবর্তন নাই। সেজন্য একটু মনে রাখবো, প্রথমে দুইটা 0 দুইটা 1, এরপরে 0 1 0 1, দুইটা 0 দুইটা 1, 0 1 0 1। এবার পি not মানে কি পি এর উল্টা হবে, কিউ not মানে কি কিউ এর উল্টা হবে, তারপরে এগুলো আসতেছে। আচ্ছা, এই ঘরটা পি এর উল্টা হবে, পি not হলে পি সমান যদি 0 হয়, পি not সমান 1, তাহলে 0 এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 1-এর পরিবর্তে 0। এখানে 0 থাকলে এখানে 1 হবে, এখানে 1 থাকলে এখানে 0 হবে, জাস্ট উল্টিয়ে যাবে। এবার কিউ not Q এর উল্টা হবে, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, 0-এর পরিবর্তে 1, 1-এর পরিবর্তে 0, জাস্ট উল্টিয়ে দিলাম। এইবার এইটা পি not R Q গুণ হয়েছে, তাই না? আচ্ছা, পি not কোনটা? এইটা। কিউ কোনটা? এইটা। এই দুটো গুণ করে এখানে লিখবো। ভালো করে লক্ষ্য করি, 0 আর 1 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1, 0 আর 0 গুণ করে 0, 1 আর 0 গুণ করে 0।
এবার এইটা P R Q not, P R Q not, তাই না? তো পি হচ্ছে এই লাইনটা আর কিউ not হচ্ছে এই লাইনটা, এই যে এই লাইনটা, এই দুটো গুণ হবে, গুণ করে এখানে লিখবো। ভালো করে লক্ষ্য করি, 0 আর 1 গুণ করে 0, 0 আর 0 গুণ করে 0, 1 আর 1 গুণ করে 1, 1 আর 0 গুণ করে 0। এবার এখানে এই লাইনটা বললে পূরণ করবো কিভাবে? পি not Q মানে কি এইটা, পি কিউ not মানে এইটা। তো এই দুটো কি হচ্ছে? যোগ হয়েছে, এই দুটো যোগ করে আমরা এখানে লিখবো 0 0, 0 আর 1 যোগ করে 1, 1 আর 0 যোগ করে 1, 0 আর 0 যোগ করে 0। এই হচ্ছে আমাদের এই তথ্যের আলোকে সত্যক সারণী। অনেক সহজ, তাই না? প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আজকের আলোচনা। আমি শিক্ষার্থীদের জন্য অল্প অল্প করে আলোচনা করি যাতে শিক্ষার্থীরা বোরিং ফিল না করে। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। খোদা হাফেজ।